আদম আলাইহিস সালামকে শয়তান পথভ্রষ্ট করলো, কিন্তু শয়তানকে কে পথভ্রষ্ট করলো? জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, কোনো বাচ্চা নেওয়ার বিরতির কারণে পিতামাতার আনুগত্য করতে হবে। সাময়িক জন্ম নিয়ন্ত্রণ করা যায়, স্থায়ীভাবে করাটা হারাম। আইয়ুব আলাইহিস সালামের গায়ে ঘা হয়েছিল, ঘায়ে পোকা হয়েছিল, টাটকা মিথ্যা কথা এগুলো, তাজা মিথ্যা কথা এটা। সহি হাদিস শব্দটি যদি হাদিসের পরিভাষা হয় তবে সহি কথাটি বলা যাবে না, এই মর্মে শরীয়তের আলোকে বলুন। সহি শব্দটি যদি হাদিসের পরিভাষা হয় তবে সহি কথাটি বলা যাবে না। কি ভাষাটা বলেছেন আপনি? হ্যাঁ, আপনি প্রশ্নটা করতে জানেননি। সহি হাসান জবি ইত্যাদি হাদিসের মান কি সমান? না। আমলযোগ্য মান হাসান হলে আমলযোগ্য, সহি হলেও আমলযোগ্য, জয়ীফ হলে আমলযোগ্য না। তবে যদি শাহেদ থাকে কোনো হাদিসের, তাহলে সেটা আপনারা সহি যদি শাহেদ থাকে তাহলে এই হাদিস গ্রহণযোগ্য। আমি একজন জেনারেল ছাত্র, এখন আমি কিভাবে এলেম অর্জন করব? মাদ্রাসায় ভর্তি হবেন। মোবাইলে কেরান তেলাওয়াত শুনলে কি নেকি হবে? যে নেকি হবে। সেজদার সময় দুই পা মিলিত থাকবে না ফাঁকা থাকবে? দুই পা মিলিত থাকবে সেজদার সময়। বেনামাজিকে সালাম দেওয়া বা মাটি দেওয়া যাবে কি? সালাম দেওয়া যাবে না। কাফেরকে সালাম দেওয়া যাবে? বেদাতির জবে কি বলে, বেনামাজির জবাই করা জিনিস খাওয়া যাবে না, বুঝতে পারলেন? বেদাতিকে সালাম দেওয়া যাবে না। মসজিদে জেরার কাকে বলে? আমাদের যে মসজিদগুলো পরস্পরে মারামারি করে করছেন, এটা মসজিদে জেরার না, এটা ভুল। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য যে মসজিদ তৈরি করা হয় সেটা হলো মসজিদে জেরার। মসজিদ কমিটির দায়িত্ব কি কি? সূরা তওবার আঠারো নম্বর আয়াতটা পড়ে দেখবেন, পাঁচটা গুণ যার মধ্যে আছে সে মসজিদ কমিটির সদস্য হবে। কোন মসজিদের সভাপতি বেনামাজি হইলে ক্ষতি কি? পুরোটাই ক্ষতি, ওকে সভাপতি রাখাই যাবে না। ঘোড়া ও গাধার গোস্ত খাওয়া যাবে কি? গাধা বলতে যেটা বন্য গাধা, রুচি হলে খাওয়া যাবে, ঘোড়ার গোস্ত খাওয়া যাবে। আহলে সুন্নাহ ওয়াল জামাত এই দলভুক্ত নাজাতপ্রাপ্ত হবে, সেটা বাহাত্তর তিয়াত্তরটির আলোকে সত্যতা জানাবেন। আরে বাহাত্তর দলের লোকই খুঁজে পাওয়া যায় না, বুঝছেন কথা? একটা দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা কোথায় যাবে? এই বাহাত্তর দলের লোক খুঁজেই পাওয়া যায় না। মানে আমরা ওই দলের অন্তর্ভুক্তই, বাহাত্তরের অন্তর্ভুক্ত কেউ নাই, বুঝছেন? এই বাহাত্তর তারাই হবে, এরা হলো, এরা সব মুসলিম। মারা গেলে কেউ চিরস্থায়ী জাহান্নামী হবে না, একসময় বের হবে জাহান্নাম থেকে। কথা বুঝতে পারলেন? কিন্তু চিরস্থায়ী জাহান্নামী হবে এই ধরনের লোকই বেশি। যেমন বেনামাজি চিরস্থায়ী জাহান্নামী। কথা বোঝা গেছে? তাহলে বেনামাজি কি বাহাত্তরের মধ্যে পড়লো না? যারা শিরিক করে তারা বাহাত্তরের মধ্যে নাই। এবার বলেন, কবর পূজা, মাজার পূজা, মূর্তি পূজা, পীর পূজা, খানকা পূজা, এদের লোক সংখ্যা বেশি না কম? এরা শিরিক আকবার করে, এরা চিরস্থায়ী জাহান্নামে। এরা বাহাত্তরের অন্তর্ভুক্ত হলো না? মাফ করে দেবেন। এই হাদিসটা কেউ মানে না। কিভাবে উজুর মধ্যে ঢুকেছে? যখন সালাতের কথা বলতে যাব তখন দেখবেন সালাতে দাঁড়ানোতেই প্রথম যে কাজটা করে কি করে? নিয়াত পড়ে, নাওয়াইতু পড়ে ফেলে। এটা কি বেদাত না? তার আগে পড়ে যায় নামাজের দোয়া, ইন্নি ওয়াজ্জাহাতু, এগুলো সব কি বেদাত না? যদি আজানের কথা বলি আর এক মুসিবত, আজান। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল বলেছেন মুয়াজ্জিনের সাথে সাথে যদি কেউ আজান জবাব দেয়, যে জবাব দেয়, আল্লাহ রাসূল বলছেন শেষ পর্যন্ত যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রোতাও বলল লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করল। কিন্তু এমন কাজ করে দিছে শয়তান, যখন বলছে মুয়াজ্জিন আশহাদু আল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি কি করছেন? এই তো দুই চোখ, একটা ফজিলত যোগ করেছেন এই জায়গাতে। যে ব্যক্তি মুহাম্মাদের নাম শুনে চোখ মাসা করবে তার চোখে কোনোদিন রোগ হবে না, আর রোগ থাকলেও ভালো হয়ে যাবে, ডাক্তারগুলো না খায় মরবে। এবার শোনেন, আগে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম শুনে চুমু খেলো না, চোখ মাসা করলো না, কার নাম শুনে করলো? এইটা কি শিরিক না? হুম।
এটা শিরক, মেরে দিল। আর ওই সওয়াব পাবেন আপনি? আচ্ছা, আল্লাহর নাম শুনে কিছু করলো না, তো মোহাম্মদের নাম শুনে চুমু খেলো কেন? এর মূল রহস্য কি জানেন? সারাদিন আল্লাহর জিকির না করে সারাদিন মোহাম্মদকে নিয়েই পাগল। মক্কায় হজ করতে যায়, কিন্তু মন পড়ে থাকে কোথায়? মদিনায়। তা কোন জায়গায়? কবরে। আল্লাহর নবীকে সালাম দেব, তার কাছে কিছু চাইবো, এরা সব কি মুশরিক না? কাবাই থাকলো, আল্লাহকে চাইলো না, আল্লাহর কাছে চাইলো না, চিন্তাও করলো না। কেন? কারণটা হলো এই, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে, খাজা বাবার দরবারে। তাহলে আপনারা বুঝেননি যারা নবীকে নিয়ে এত পাগল কেন? কারণ আল্লাহ যেহেতু গায়েব হয়ে গেছে, অস্তিত্বহীন হয়ে গেছে, কাকে রেখে দিয়ে গেছে? নবীকে। এই জন্য নবীরই সবকিছু করতে হবে। গোলাম দস্তগীর, সি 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 দস্তগীর বলে, গোলাম মোস্তফা বলে, বলে না কেন? বলছে আমি নবীর গোলাম। বলা যাবে কথা? নবীর গোলাম না আল্লাহর গোলাম? আমরা আল্লাহর গোলাম। বলা যায় আমি নবীর গোলাম। কেন আল্লাহর গোলাম বলা যাবে না? কারণ আল্লাহ তো গায়েব হয়ে গেছে, নবী স্টিল আছে, তাও তাজা আছে। কোথায় আছে নবী? তাজা আছে। খুব পানি পড়ছে, বুঝছেন? আমি বক্তব্য শেষ করে দেব। এত শীতের মধ্যে আপনারা যে বসে আছেন শক্ত করে, আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, আমিন। এক পীর আছে, পীরের মরিদ মদিনায় গেছে, যাওয়ার পরে কান ধরে চিৎকার করে উঠছে, হাই হাই আমার নবী হারা গেছে, রওজাতে নবী নাই। কোথায় নবী নাই? ও দেখলো কি করে, তাই না? আচ্ছা, নবী কি রওজাতে আছেন না কবরে আছেন? তো রওজার নাম দিল কি জন্য? রওজার কবর কি এক জিনিস না আলাদা? রওজাটা হলো আল্লাহ রাসূলের বাড়ি এবার মেম্বারের মাঝখানে, রওজা মিন রিয়াজিল জান্নাহ। কবর কি কি রওজা হলো? মুশরিকদের কারবার দেখেন। তখন আর এক মুরিদ বলছে, এই বেকুব, নবী হারায়নি, বাংলাদেশে একজন পীর মারা গেছে, নাম তার ফুলতলি, ওর জানাজায় আল্লাহ নবী হাজির হয়েছেন, এই জন্য কবরে নাই।
তো জিজ্ঞেস করছেন এসপি সাহেব, ঘটনা ঠিক নাকি? যে হ্যাঁ, সরাসরি আল্লাহ নবী ফুলতলির জানাজায় অংশগ্রহণ করেছে। তখন বলছে যে তাহলে জানাজা পড়াইছিল কে? ওই যে ফুলতলির ছেলে। এই আবার কোন কথা শোনেন? ফুলতলি সাহেবের ছেলে জানাজা পড়ালে কেন? যেখানে স্বয়ং নবী মোহাম্মদ উপস্থিত সেখানে কেন সে জানাজা পড়াইলো? নবীর শানের খেলাফ হলো না? আপনারা বুঝেন নে মনে হয়, তাই না? হ্যাঁ, আমাদেরকে এইভাবে পথভ্রষ্ট করা হচ্ছে। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কষ্ট না করি শেষ করি। শেষ কথা হলো আপনাদের কাছে, কখনোই শিরিকের সাথে আপোষ করবেন না, বেদাতের সাথে আপোষ করবেন না, শিরিক বেদাত মুক্ত আমল করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমি বললাম যে এই মিথ্যা কথা বলে বলে আপনাদের জিহ্বাটা লম্বা হয়ে গেছে, তাই না? কোথায় পেয়েছেন আপনি? আপনি কি এটা জানেন যে আল্লাহর রাসূল, সহিহ মুসলিমের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রিশ পৃষ্ঠার মধ্যে এসেছে, বদনার মধ্যে হাত ঢোকায়া পানি তুলে তুলে ওযু করতেন, তো ওযুর অঙ্গের পানি ভিতরে যেত না? তো বলছে এটা আল্লাহর নবীর হাদিস। আমি বললাম জি এটা হাদিস, এটা হাদিস। তখন বলছে তাহলে আমারই ভুল হলো মনে হয়। ধমকটা তো ঠিকই দিলেন আপনি, ধমকটা ঠিকই বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ওযুর পাত্রে হাত ঢুকায়া ওযু করে, তার যদি ওযু হয়, আমার হবে না? তাহলে এতগুলো কায়দা করেছেন কি জন্যে? এটা ওযু গেল, ওযু করার সময় ঘাড় মাসা করে না, এই এক বেদাত। ওযু হবে? ওযু এখানে শেষ, নামাজ হবে? হুম। আর যদি টিস্যু নিয়ে ঘুরে বেড়ানোর কথা বলি তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, পেশাব করার আগে, করার পরে ও যে চল্লিশ কদম হাঁটবে, একটু নাচানাচি করবে, কাশাকাশি করবে, ঢেল নিবে, তারপরে পানি নিবে। হাই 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 হাই, মানুষকে কি শিক্ষাটাই আমরা দিছি, বেহায়া শিক্ষা দিছি, বেহায়া। আমি বলছি যে যখন পায়খানা থেকে বের হয়, টয়লেট থেকে যখন বের হয়, তখন তো চল্লিশ কদম হাঁটে না, হাঁটে? তখন একজন মুরব্বী বলছে পায়খানা করার সময় ওরা পেশাব করে না।
আমি বলছি, আপনি কিভাবে জানলেন? এইটাই তো আমার দলিল যে টয়লেট থেকে বের হওয়ার পরে চল্লিশ কদম হাঁটে না, নাচানাচি করে না, এটাই আমার দলিল। মুরব্বী মানুষ তো বুদ্ধি বেশি, বুঝছেন, আমাদের বুদ্ধি তো কম। বলছে ওরা খুব নর্মাল ভাষায় স্বাভাবিকভাবে বলছে যে আপনি জানেন না, ওরা পেশাব করার মানে পায়খানা করার সময় পেশাব করে না, ওরা নর্মাল বলতেছে এটা। মানে এটা কি সম্ভব? বলছে ওদের জন্য সম্ভব, আপনার জন্য নাও হতে পারে। একবারে স্বাভাবিক বলতেছে। আমি বলছি মুরব্বী মানুষ কি আর বলবো আপনাকে। তো বলছে একটু তদন্ত করে দেখেন আপনি। তা আমি কিভাবে তদন্ত করবো রে ভাই? ও সমস্যা ওই জায়গায়, তাই না? সি সি সি, আপনি যুক্তিতেও পারবেন না, দলিলেও পারবেন না। দলিল তো আছে, এই দলিলটা আমলও করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতানি জিব্রাইল, জিব্রাইল আতাহু জিব্রাইল, সাহাবী বলছেন আল্লাহ রাসূলের কাছে জিবরাইল একদিন ও আল্লামাল ওযু ওয়াস সালাহ, অতঃপর তিনি ওযু শিক্ষা দিলেন, সালাত শিক্ষা দিলেন। তারপরে বলছে ফালাম্মা ফারাগা মিনাল ওযু, শোনো যখন ওযু শিক্ষা দিচ্ছেন, ওযু থেকে যখন ফারেক হলেন, আখাযা কিফাতাম মিন মাইন, এক চুল্লু পানি নিলেন হাতে, ফানাজাফা ফি আলা ফারজিহি, লজ্জা স্থান বরাবর কি করলেন? দিলেন। একজন মুরব্বী বলছে যে দেখেন, পুরুষদের এই পেশাবের নালিতে স্টেশন আছে অনেকগুলো। কি বলছেন? স্টেশন আছে, মানে স্টেশন মানে অনেকগুলো পেঁয়াজ আছে। তো এখানে পেশাব আটকে থাকে, জমে থাকে। তো বলছে এইটা একটু ওঠা বসা না করলে কি হয় না, ক্লিয়ার হয় না, বুঝছেন? তো আমি বললাম যে আমি বললাম যে দেখেন, শয়তান আপনাদের যে কত বুদ্ধি দিছে, এই বেদাতে আমুলটাকে টিকিয়ে রাখার জন্য শয়তান কত বুদ্ধি দিছে আপনাদের, আপনি উপলব্ধি করতে পারছেন না, বুঝতে পারছেন না। তখন বলছে যে এটা বিজ্ঞানসম্মত কথা, আপনি বিশ্বাস করুন না করলেও ঠিক, করলেও ঠিক। আমি তখন বললাম আচ্ছা, সব সব ফর্মুলা আপনি মানলেন, টিস্যু নিলেন, ঢেল নিলেন, নাচানাচি করলেন, কাশাকাশি করলেন, উঠা বসা করলেন, চল্লিশ কদম হাঁটলেন, এরপরে ওযু করলেন, তারপরে যদি এক ফোঁটা বের হয়, এর দায়িত্ব কে নিবে? বের হতে পারে না বলেন তো? পারে না? এর দায়িত্ব কে নিবে?
আর কথা কয় না। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ব্যবস্থা করে গেছেন। যদি পেশাব লেগে যায়, এক ফোঁটা যদি বের হয় লেগে যায়, তাহলে কাপড়ের উপরে যদি আমি ছিটাই